দিন ধরে জনগণের সেবা টেবা করতে পারি না, কি যে হবে জনগণের সেবা টেবা। দেখি এবার নির্বাচনে কি অবস্থা হয়। নির্বাচন তো পাশ করে ফেললাম, দেখা যাক। তো যে কই দোস্তটা খুঁজে পাই না।
হ্যাঁ দোস্তটারে ফোন দিতে আছে বুঝছো, শালা তো ফোন ধরে না, কি করি কও?
ফোন দিল নাকি?
ও পাইছি পাইছি। আরে দোস্ত তোর কি খবর রে? দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে দোস্ত, আরে বেটা তুই আমার ফোন দিছিলি, আমি ফোনটা বার করলাম। অবস্থা তো আমার ভালো, তা তোর কি অবস্থা, তুই কেমন আছিস?
আরে দোস্ত তোর খুঁজতেছিলাম এটা লাগে, এই
আরে দোস্ত নির্বাচন আর কি, নির্বাচন তো আমি তো পাস আগে থেকে জানোস না, আমাকে আবার ভোট দেওয়া লাগে। তা তুই কি জন্য আসছিস, আমরা খুঁজতেছি কি করবি ক ক ক তোর কথাটা আগে শুনি।
এটা লাগে এটা কথা কথা, তোর কি ওই অভ্যাসটা আছে?
কোন অভ্যাসটা কদিনই আমার তো স্মরণ নেই।
ওই যে ওই অভ্যাসটা, একটা বদ অভ্যাস আছে সবার মাঝখানে কই আমার। হ্যাঁ তোর মনে নাই? ওই যে অভ্যাসটা সবার মাঝখানে বসে থেকে যে পাত মার, ওই যে সবার মাঝে পাত মারা অভ্যাসটা।
হ্যাঁ না রে, অভ্যাসটা আর নাই, তবে কেউ জোর করলে আবার রাখতে পারি না জানোস।
ও তাহলে এই কথা, তাইলে অনেকটা ভালো হয়ে গেছিস। এই লগে দুইজন কে রে?
আরে ওদেরকে রাখছি তো এই করার জন্য, জোর করার জন্য। যতটা জোর করলে আমি একটু পারতে পারি, বুঝোস নাই?